I got guns in my head and they won't go, won't go. Spirits in my head and they won't go, won't I got guns in my head and they won't go, won't go. Spirits in my head.
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा।
হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগস তোমাদের অনেক স্বাগত। তো দেখো মা মেয়ে রেডি হয়ে এসেছি, একটা জায়গায় যাব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখো কোথায় যাই। পরে কথা হবে ওখানে পৌঁছে।
मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई। रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी खैर मनाऊं।
तू ही मेरी है सारी ज़मीं, चाहे कहीं से चलूं, तुझ पे ही आके रुकूं। तेरे सिवा मैं जाऊं कहाँ, कोई भी राह चुनूं, तुझ पे ही आके रुकूं। तेरे बिन न लेंगे एक भी दम, तुझे कितना चाहे और हम, तेरे बिन न लेंगे एक भी दम, तुझे कितना चाहे और हम। पतझड़ के मौसम में भी रंगी चनारों जैसी, झमके सन्नाटों में तू वीणा के तारों जैसी। चंदा भी दीवाना है तेरा, जलती है।
হ্যাঁ, তারপর একটা ইরি বাবা, কত সাইজ, এক হাত।
এক হাতে স্টিল করে একটা স্টিল।
केसरिया तेरा इश्क है पिया,
হুম বলো।
অঙ্কন রেস্টুরেন্ট, বইলাপোতা বাজার।
বৈলাপোতা বাজার। আচ্ছা, আর ভাই তোমার নাম বলো,
আমার নাম রাকেশ সরকার, আর এটা হচ্ছে বৈলাপোতা বাজার। এখানে রোল খেতে হলে আপনাদের আসতে আপনাদের আসতে হবে নহাটা।
দাম বলবা।
নহাটা এসে মানে শুনলেই বলে দেবে যে বৈলাপোতা কোথায়। আর এখানে আসলেই যা যে কাউকে বলবে অঙ্কন রেস্টুরেন্ট কোনটা দেখিয়ে দেবে।
কি কি রেস্টুরেন্ট?
অঙ্কন রেস্টুরেন্ট।
অঙ্কন রেস্টুরেন্ট। আচ্ছা ঠিক আছে। কে
ব্যানারটা তুলে নিলে হয়ে যাবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি এক হাত এগরোল খেয়ে। তোমরা অবশ্যই যাবে বন্ধুরা, ওই আমাদের নহাটা বগুল বৈলাপোতা, বৈলাপোতা মোড়ে এক হাত এগরোল খেতে খুব টেস্টি আর অনেক অনেক সস্তা। তো ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। তো সবাই ভালো থাকবে। আর আমার নতুন বন্ধুদের যদি নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করবে আর লাইক করবে, একটা করে লাইক করবে। আর তোমাদের অনেক ভালোবাসা। আমার পাপিয়ার ব্লগসে সবাইকে আসার জন্য অনুরোধ। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।